বিষয় হচ্ছে সত্য গ্রহণ করা এবং মিথ্যাকে পরিহার করা, মিথ্যাকে ত্যাগ করা। সত্যকে গ্রহণ করতে হবে, মিথ্যাকে ছেড়ে দিতে হবে। আসলে পৃথিবীতে মানুষ চলাচল করতে যেয়ে, চলাফেরা করতে যেয়ে, লেনদেন, হাটে বাজারে, কোর্ট কাচারি, যে যেখানে বসবাস করছে, যে যেখানে চলাচল করছে, সকল মানুষ বেশিরভাগ মিথ্যার আশ্রয় নেওয়ার চেষ্টা করে। আর বর্তমান আজকের সমাজে সবথেকে মিথ্যা বেশি রোটাচ্ছে মোবাইলে। কোনো মানুষ যদি আছে চাঁদপুরে, তাহলে বলছে দোগাছিতে আছি, কেউ বাউরুকুনিতে থাকলে কেউ বলছে চাঁদপুরে আছি। আসলে মোবাইলের মাধ্যম দিয়েই মানুষ বেশি মিথ্যা কথা বলছে। আমরা আজকে জানবো মিথ্যা কথা বলার শাস্তি কীরূপ, কী শাস্তি হবে। আমরা পারোয়া করি না, হুবাহুব মিথ্যা কথা বলছি। অথচ মানুষ যদি একটা মিথ্যা কথা বলে, তাকে দশটা আরও মিথ্যা কথা বলা লাগবে। কেন? একটা মিথ্যার পরে আবার আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি কি খেয়েছেন বা কোথায় গিয়েছিলেন বা কোথায় ছিলেন। যখন একের পর এক প্রশ্ন জবাব আপনাকে উত্তর দিতে হবে, তখন আপনি দেখবেন একটা মিথ্যা বলার কারণে অনেকগুলো মিথ্যা আপনাকে বলতে হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। প্রথমে আল্লাহ তাআলা বললেন যে পৃথিবীর মানুষ, তোমরা এক আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। যারা সত্য কথা বলে তাদের সাথে উঠা বসা করবেন, যারা মিথ্যা কথা বলে তাদের সাথে চলাফেরা করবেন না। এবার আপনাকে জানতে হবে সত্যবাদিতাকে, মিথ্যাবাদীকে। আসলে আপনার বন্ধু, আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে যখন চলাফেরা করবেন, তখন আপনি বুঝতে পারবেন লোকটি সত্যবাদী নাকি মিথ্যাবাদী। এটা বোঝা যাবে না? বোঝা যাবে। লোকটা মিথ্যা কথা বলে নাকি সত্য বলে, এটা বুঝতে পারবে যে যার সাথে চলাফেরা করবে। তো কোনো মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। সত্যবাদী কারা ছিলেন? সত্যবাদী নবীরা ছিলেন, সত্যবাদী সাহাবাই কেরামেরা ছিলেন, সত্যবাদী যত নবী ছিলেন সবাই সত্যবাদী ছিলেন। তাদের পথকে অনুসরণ করুন। সালফে সালেহিনের গুণে সালফে সালেহিনের পথকে অনুসরণ করতে বললেন, সাহাবাই কেরামদের পথকে অনুসরণ করতে বললেন। সূরা আত-তাওবা একশো উনিশ নম্বর আয়াত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেন, ওয়াকুল রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে বলছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন যে হে আমার প্রতিপালক, আমাকে যেখানে নিয়ে যাবে সত্যতা সহকারে নিয়ে যাবে, যেখানে নিয়ে যাবে আমাকে সত্যতা সহকারে নিয়ে যাবে, আর যেখান থেকে বের করে নিয়ে যাবে সেখানেও সত্যতা সহকারে বের করে নিয়ে যাবে। মানে মক্কা থেকে চলে যেতে হবে, এখানেও যত সত্যবাদী, মদিনায় পৌঁছাবে এখানেও যত সত্যবাদী সহকারে পৌঁছায়, এবং তোমার পক্ষ থেকে শক্তিশালী সাহায্যকারী প্রদান করো। সূরা ইসরা আশি নম্বর আয়াত। এ আয়াত দ্বারা প্রমাণিত হচ্ছে যে আল্লাহকে বলতে হবে যে হে আল্লাহ, আমাকে যেখানে রাখো সত্যবাদিতার সাথে রাখো, যারা সত্য কথা বলে তাদের সাথে রাখো, যারা মিথ্যা বলে তাদের সাথে রাখো না। মানে যেই স্থানে যেই জায়গাতে বসবাস করবেন ওই জায়গার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ যেখানে থাকবো, যেখানে পরিবেশ করব, যেখানে ঘর সংসার সব কিছু করব, সেখানে আল্লাহ তুমি সত্যতা সহকারে রাখো। আর কোনো গ্রাম গেলে সেখানেও যত সত্য সত্যতা সহকারে আমার নাম থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে বলেন, ওয়াজকুর ফিল কিতাব ইব্রাহিম, আপনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্মরণ করুন। আমাদের নবীকে আল্লাহ বলছেন ওয়াজকুর ফিল কিতাব ইব্রাহিম, আপনি ইব্রাহিমকে স্মরণ করুন, ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, তিনি ছিলেন সত্যবাদী নবী। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন সত্যবাদী নবী। বাস্তবতে আমরা শুনেছি যে ইব্রাহিম আলাইহিস সালাম তিন জায়গায় মিথ্যা কথা বলেছিলেন, তাই তো? আসলেই মিথ্যা বলেছিলেন এটাকে প্রমাণ করার জন্য, সত্যতাকে বাস্তবতাকে মানুষের সামনে পেশ করার জন্য তিনি তিন জায়গায় মিথ্যা কথা বলেছিলেন, কিন্তু আসলে সেটা মিথ্যা নয়, বাস্তবের দিক দিয়ে আসলে সত্য। তাহলে আল্লাহ বলেন ওয়াজকুর ফিল কিতাব ইব্রাহিম, আপনি ইব্রাহিমকে স্মরণ করুন, ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, তিনি ছিলেন সত্যবাদী। সূরা মারিয়াম একচল্লিশ নম্বর আয়াত। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম তিন জায়গায় তিনটি মিথ্যা কথা বলেছিলেন। এক জায়গায় তিনি বলেছিলেন, যখন তার পিতা বলেছিল চলো মেলায় যেতে হবে, বাজারে যেতে হবে, মেলায় যেতে হবে, যেখানে মানুষজন থাকবে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন আমি অসুস্থ। আমি কি অসুস্থ? বাস্তবে কিন্তু তিনি অসুস্থ নয়। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বললেন যে আমি অসুস্থ, মেলাতে যাব না।
এরপরে এক পর্যায়ে সারাকে নিয়ে যখন চললেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম এবং সারা এক জনপদের এক রাস্তা দিয়ে চলছিলেন। সেই জায়গাতে স্বৈরাচারী শাসক ছিল, অত্যাচারী বাদশাহ ছিল। আসলে কোনো সুন্দরী রমণী নারীকে দেখলে বাদশাহ অবৈধভাবে ভোগ করার চেষ্টা করত। যদি তাকে বলা হতো এটা তার বোন, তাহলে ছেড়ে দিত। যদি বলা হতো তার স্ত্রী, তাহলে তাকে ভোগ করার চেষ্টা করত। আর সে সময় সবথেকে রমণী, সবথেকে সুন্দরী হচ্ছে সারা। পৃথিবীতে আর কোনো এত সুন্দরী সারার মতন ছিল না সে সময়। সারা অতীব সুন্দরী। এই সুন্দরী নারীকে নিয়ে যখন ইব্রাহিম আলাইহিস সালাম চললেন, চলতে চলতে স্বৈরাচারী শাসকের নিকটে সারাকে পাঠানো হলো, ইব্রাহিমকে ডেকে পাঠানো হলো। ইব্রাহিমকে জিজ্ঞাসা করলে, ইব্রাহিম তোমার সাথে যেই মহিলা আছে সেটা কে? তখন তিনি বলেছিলেন, হিয়া উক্তি, সে আমার বোন, সে আমার বোন। আসলে সারা হচ্ছে ইব্রাহিমের কি স্ত্রী, ইব্রাহিমের স্ত্রী। কিন্তু স্বৈরাচারী শাসকের নিকটে কি বললেন? হিয়া উক্তি, সে আমার বোন। স্বৈরাচারী শাসক হাজরাকে সারাকে ছেড়ে দিলেন এবং উপঢৌকন স্বরূপ হাদিয়া স্বরূপ দিলেন হাজরাকে। এরপর তো লম্বা বিস্তারিত একটা ইতিহাস আছে সম্পর্কে, যেটা আমরা কুরবানির সময় শুনেছি, যেটা আমরা কুরবানির সময় এই ইতিহাস বর্ণনা করেছি যে সারা এবং হাজরা কিভাবে একসাথে আসলো, কিভাবে পৃথক হয়ে গেল, কিভাবে তিনি মরুভূমির প্রান্তে চলে গেল। লম্বা ইতিহাস ইনশাল্লাহ আমরা কুরবানিতে বলবো এবং বলেছি। তাহলে এই সারা নাজাত পেলেন কার থেকে? স্বৈরাচারী শাসকের বাদশার নিকট থেকে। এরপরে এক পর্যায়ে যখন ওই যে মেলাতে ডাকলেন, তখন তিনি বললেন অসুস্থ। এরপরে যখন মেলা থেকে এসে দেখলেন যে সমস্ত মূর্তিকে ভেঙে দিয়েছে, শুধু বড় মূর্তিটাকে খাড়া করে রেখেছে আর তার উপর পুরোটাকে ঝুলিয়ে দিয়েছে, তখন তার পিতা বলেছিলেন যে এগুলো কে কাজ করলো? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যে বড় মূর্তিটাকে জিজ্ঞাসা করো, আমি জানি না কে ভেঙেছে। তাহলে এই তিনটি মিথ্যা কথা তিনি বলেছিলেন, কিন্তু এই বাস্তবতাকে প্রমাণ করার জন্য, সত্যকে প্রমাণ করার জন্য এটা তিনি বলেছিলেন। নিরুপায় হয়ে কোনো রাস্তা ছিল না। আসলে ইব্রাহিম আলাইহিস সালামকে মেলায় ডাকানো হচ্ছে, একজন নবী মানুষ মেলা যাবে, গান বাজনার নিকটে যাবে, আসলে তার অন্তরের দিক দিয়ে খুব ব্যথা পাচ্ছে। কি পাচ্ছে? খুব ব্যথা অনুভব করছে যে আমার পিতা আমাকে মেলাতে ডাকছে, গান বাজনার দলে ডাকছে, এটা তিনি কি হচ্ছেন? ব্যথা পাচ্ছেন। তো একজন মানুষ যদি ব্যথা পায় তাহলে এটা অসুস্থ নয়?
আপনার হাত ব্যথা করছে এটা অসুস্থ নয়, আপনার কোমর ব্যথা করছে এটা অসুস্থ নয়, তার যে অন্তর ব্যথা করছে যে আমি কিভাবে মারা যাই, তাহলে এটা মিথ্যা নয়। তিনি অন্তরের দিক দিয়ে অসুস্থ, অন্তরের দিক দিয়ে অসুস্থ যে আমি নবী মানুষ কিভাবে মেলাতে যেতে পারি, এই একটা কথা। দুই, তিনি স্বৈরাচারী শাসকের নিকটে বললেন এটা আমার বোন। আসলে যদি স্ত্রী বলতো তাহলে স্বৈরাচারী শাসক তাকে ভোগ করতে চাইতো, তিনি বাঁচার জন্য বলেছিলেন ইয়া উক্তি। আর সে সময় সারা পৃথিবীতে আসলেই কোনো মানুষ মমিন এবং মোমেনা ছিল না, শুধু মোমেন এবং মোমেনা ছিল কে? ইব্রাহিম এবং সারা। আর দিনের দিক দিয়ে সারা এবং ইব্রাহিম দিনই ভাই ও বোন, দিনই ভাই ও বোন। কি দিক দিয়ে? শরীয়তের দিক দিয়ে। মানে পৃথিবীতে সারা এবং ইব্রাহিম এরা ছাড়া কেউ ইমানদার ছিল না, এরাই এই দিনই দিন দিনের হিসাব দিক দিয়ে, ইসলামের দিক দিয়ে এরা হচ্ছে দিনই ভাই ও বোন। কথা কিন্তু মিথ্যা বলেননি। এরপরে তিনি বলেছিলেন যে কে ভেঙেছে বড় মূর্তিকে জিজ্ঞাসা করো। এটা তিনি প্রমাণ করতে চেয়েছিলেন। ওনারা বলেছিলেন ঘুরিয়ে যে এই মূর্তি তো কথা বলতে পারে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যে মূর্তি কথা বলতে পারে না তার ইবাদত করো কেন? যে মূর্তি খেতে পারে না তা তার ইবাদত করো কেন? তখন জনগণ ক্ষিপ্ত হলো, এটাও আমরা আলোচনা শুনেছি। জনগণ ক্ষিপ্ত হয়ে তাকে আগুনে ফেলে দেওয়া হলো, টিকটিকি এসে ফুঁক দিল, টিকটিকিকে মারার আদেশ হলো, ব্যাঙ এসে পেশাব করলো, ব্যাঙকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারতে নিষেধ করলেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম এত বিপদ থাকার পরেও তিনি মিথ্যা কথা বলতে চাইনি, আর আসলে মিথ্যার সত্য সত্য জড়িত রয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা সত্য গ্রহণ করো এবং মিথ্যাকে প্রহার করো, মিথ্যা ত্যাগ করে দাও। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যারা মিথ্যা কসম করে মিথ্যা কসম করে এবং গুরুত্বহীন এবং কথায় কথায় মিথ্যা কসম করে, অর্থাৎ সে মিথ্যা কসম করে বলে আল্লাহর কসম আমি এই করিনি, কিন্তু মিথ্যা কসম করছে, মাটির কসম, মায়ের কসম, বাপের কসম, যত কসম আছে সবই খায়। আসলে মনে রাখবেন, আল্লাহর কসম ব্যতীত পৃথিবীতে আর কোনো কসম করা যাবে না। যত কসম খাবে শিরিকের অন্তর্ভুক্ত হবে। শুধু একজনের কসম খাবেন, তিনি হচ্ছে প্রতিপালক, আল্লাহর কসম খাবে, সত্যতা হলে, মিথ্যা হলে কিন্তু কাফফারা দিতে হবে, মনে রাখবেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে বলছেন যে আপনি তাদের সাথে তাদের কথাকে মানবেন না যারা গুরুত্বহীন এবং কথায় কথায় মিথ্যা বলে এবং যারা মানুষকে গালাগালি দেয় এবং চুগলখড়ি করে।
পরনিন্দা করে। আমরা আলোচনা শুনেছিলাম পরনিন্দা সম্পর্কে, ইনশাআল্লাহ পরবর্তী জুমা তো আসবে পরনিন্দা সম্পর্কে। আমরা পরনিন্দা সম্পর্কে আলোচনা করেছিলাম গত জুমায়, সামনে জুমায় আলোচনা থাকবে পরনিন্দা। পরনিন্দা কি একটা বিস্তারিত আলোচনা আমরা মানুষের সামনে পেশ করার চেষ্টা করব। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে যারা গিবাত করে, পরনিন্দা করে, যারা গালিগুলোজ করে, যাদের চরিত্র ভালো নয়, যারা অসৎ কর্মশীল, তাদের কথাকে আপনি মানবেন না, তাদের কথাকে মানতে নিষেধ করে দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ফালা তুতিউল মুকাযযিবিন, আপনি মিথ্যুকদের কথাকে মানবেন না, যারা মিথ্যুক কথা বলে তাদের কথা শুনবেন না। আসি বিষয়গুলোকে ক্লিয়ার করার জন্য, স্পষ্ট স্পষ্ট করার জন্য আমরা হাদিসের দৃষ্টিতে আসি। আবু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসসিদক, তোমরা সত্য গ্রহণ করো, ফাইন্নাহু মাআল বিররি, নিশ্চয় সত্যর সাথে রয়েছে নেকি, ওয়াহুমা ফিল ওয়াহুমা ফিল জান্নাতি, এবং উভয় জান্নাতে যাবে। যারা সত্য গ্রহণ করবে, সত্যের ওপর আমল করবে, তারা জান্নাতে যাবে। ওয়া ইয়াকুম ওয়া কাযিবা, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো, মিথ্যাকে ত্যাগ করে দাও, মিথ্যা কথা বলো না। ফা ইন্নাহু মাআল ফাজুরি, কেন? নিশ্চয় মিথ্যার সাথে পাপ জড়িত রয়েছে। মিথ্যার সাথে কি জড়িত রয়েছে? পাপ জড়িত রয়েছে। ওয়া হুমা ফিন্নার, উভয় জাহান্নামে যাবে। অর্থাৎ যে মিথ্যার ওপর আমল করবে, মিথ্যা কথা বলবে, এরা জাহান্নামে যাবে। তার মানে সত্য কথা বললে সত্যর সাথে নেকি জড়িত রয়েছে। আমরা সর্বহালাতে সত্য কথা বলব। অনেক ব্যবসা করলে মিথ্যা কথা বলতে হয়, ব্যবসার জন্য নাকি মিথ্যা কথা জায়েজ? জি না, ভুল সিদ্ধান্ত। আপনি এক টাকার মাল এক লাখ টাকা নেন, কেউ নিষেধ করেননি। দশ টাকার মাল এক হাজার টাকা নেন, কেউ নিষেধ করেননি। কিন্তু সত্যতা থাকতে হবে। কি থাকতে হবে? সত্যতা থাকতে। কী হবে? মনে করেন আপনি একটা জামা কিনলেন, পোশাক কিনলেন, তো যিনি বিক্রি করছেন উনি বলছেন যে আল্লাহর কসম এটা আমি এক হাজার টাকা দামে কিনেছি, কিন্তু মালটা কিনে আছে কততে? নশো টাকা দিয়ে। একশো টাকা বেশি নেওয়ার জন্য কার কসম করছেন? আল্লাহর। এখন ব্যবসা হারাম হয়ে যাবে। এখন কি হয়ে যাবে? ব্যবসা হারাম হয়ে যাবে। আর মিথ্যা কথার উপর ব্যবসা করলে হারাম, এবং এর বিনিময়ে জাহান্নামে যেতে হবে। এখন কি করা লাগবে? মিথ্যা কথা না বললে তো হবে না। আপনি এটা বলবেন যে দেখো এই জিনিসের দাম হচ্ছে এক হাজার টাকা, কত টাকা কিনেছি এটা জিজ্ঞাসা করবেন না।
কত টাকায় কিনেছি এটা জিজ্ঞাসা করবে না। তোমার মনে হলে এক হাজার টাকায় নেবে, না হলে না না নেবে। কিন্তু আপনি মিথ্যা কথা কসম করে বলবেন যে আমি এটা এক হাজার টাকা কিনেছি, অর্থাৎ আপনার কিনা ছিল আটশো টাকায় বা সাতশো টাকায়, তিনশো টাকা লাভ নেওয়ার জন্য মিথ্যা কসম করছেন, এটা চলবে না, এটা চলবে না, এটা হারাম হয়ে যাবে ব্যবসা। আপনি নিতে পারেন এক হাজার টাকার মানে এক লাখ টাকা নেন, কেউ নিষেধ করেনি, কিন্তু আপনি কসম করে বলবেন না যে এত টাকা আমি কিনেছি। আর যদি বলে লাগে তাহলে সত্যটা বলেন যে আমি এক হাজার টাকা কিনেছি, আমি এগারোশো টাকা নেব। এভাবে ব্যবসা করা খুব মুশকিল। তার মানে ব্যবসা করার কৌশল হচ্ছে এটাই যে আমি এত টাকায় পাঁচশো টাকায় এই এই জিনিসটা দিব, তোমার মন হলে নিবে, না হলে না নিবে। এটা হচ্ছে সত্যতার সাথে ব্যবসা করা। ব্যবসার জন্য মিথ্যা কথা জায়েজ নয়। আসি যেহেতু লম্বা বিস্তারিত আলোচনা আমরা শর্টে ছেড়ে দেব। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি জিনিস আছে যার পৃথিবীর সব কিছু আছে তার, পৃথিবীতে সব কিছু আছে তার, পৃথিবীতে যা কিছু ধ্বংস হয়ে যাক, শুধুমাত্র যদি চারটি জিনিস থাকে তাহলে সে ব্যক্তি হচ্ছে কামিয়াব, সুখময়। তার একটি বললেন হিফজু আমানাতিন, আমানত রক্ষা করা, আমানতকে রক্ষা করবেন। কেউ কিছু দিল সেটা সময় মতো ফেরত দিতে হবে। অসিদকু হাদিসিন, সত্য কথা বলবেন, সদা সর্বদা সত্য কথা বলবেন। দুই তিন ওয়াহুসনু খলিকাতিন, উত্তম চরিত্র। কিয়ামতের দিন মেজানের পাল্লায় সব থেকে ভারী যেই আমলটি হবে সেটি হচ্ছে উত্তম চরিত্র, উত্তম আখলাক। আর কোনো ইবাদত মেজানের ডাড়ি পাল্লায় কিয়ামতের দিন দাড়ি পাল্লায় আর কোনো ইবাদত এত ভারী হবে না, যেই আমলটা সব থেকে ভারী হবে সেটা হচ্ছে উত্তম চরিত্র। ওয়াইফাতুন ফিতুমাতিন, চার নম্বরে তিনি বললেন খানা পিনাতে সতর্কতা অবলম্বন করবেন, খাওয়া দাওয়াতে সতর্কতা অবলম্বন করবেন, যেটা প্রয়োজন আছে সেটা খাবেন, যেটা প্রয়োজন নেই সেটা খাবেন না। পয়সা আছে বলে মদ খেতে হবে এই সিদ্ধান্ত ভুল, পয়সা আছে বলে বেরি খেতে হবে এই সিদ্ধান্ত ভুল, পয়সা আছে বলে সিগারেট খেতে হবে এই সিদ্ধান্ত ভুল। যেটা প্রয়োজন আছে সেটা খাবেন, যেটা আল্লাহ হালাল করেছে সেটা খাবেন, যেটা আপনার প্রয়োজনীয় জিনিস সেটা নেবেন, যেটা অপ্রয়োজনীয় জিনিস সেটা নেবেন না। এই আমলগুলো করলেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। বাহাজ ইবনে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা হতে বর্ণনা করেন, তার দাদা বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যেই ব্যক্তি কোনো জাতিকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে তার জন্য ধ্বংস সুনিশ্চিত, সে ধ্বংস হবে, নিশ্চয় ধ্বংস হবে, অবশ্যই ধ্বংস হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের বাক্য বললেন ওয়াইলুল্লাহু ওয়াইলুল্লাহু, নিশ্চয় তার জন্য ধ্বংস, তার জন্য ধ্বংস।
জাতিকে হাসানোর জন্য মিথ্যা বলবেন না, কোনো মানুষকে হাসানোর জন্য মিথ্যা বলবে না। এখন কোনো তার মা, আবু রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করছেন যে একজন মা তার বাচ্চাকে বললো, এই এসো এখানে এসো, আমার কাছে কিছু নাও। তারপর বাচ্চা আসলো, হাতে দেখলো কিছু নেই। এ মা হচ্ছে মিথ্যুক মা, এ মা হচ্ছে মিথ্যুক মা। ইমাম মুসলিম, ইমাম মুসলিম একজন মানুষের কাছে হাদিস গ্রহণ করার জন্য যাচ্ছে, বা ইমাম বুখারী, খুব একটা স্মরণ আসছে না, ইমাম মুসলিম হোক বা ইমাম বুখারী হোক, এনাদের মধ্যে দুজনের মধ্যে একজন একটি লোকের কাছে হাদিস নেওয়ার জন্য যাচ্ছেন। তো তিনি একটা ঘোড়াকে ডাকছে, মানুষ যেরকম খাসি গরুকে ডাকে, আ করে ডাকে কিনা, তো ওই লোকটির কাছে হাদিস রয়েছে। তো ইমাম বুখারী বা ইমাম মুসলিম ওই নিকটে গেলেন এবং যে দেখলেন যে একটা ঘোড়াকে একজন মালিক ডাকছে, এভাবে ডাকছে, এরপরে ঘোড়া যখন আসলো তার হাতে কিছু নেই, তার হাতে কিছু নেই। ইমাম বুখারী উল্টা চললেন, কি বললেন? এর কাছে হাদিস গ্রহণ করা যাবে না। কেন? এ যদি একজন পশুকে ধোকা দিতে পারে, একজন পশুকে যদি এভাবে মিথ্যা আশ্রয় নিয়ে যদি পশুকে ডাকতে পারে, তাহলে আমি ইমাম বুখারী এর হাদিস গ্রহণ করে আমার হাদিস বেকার হয়ে যাবে। হাদিস কি হয়ে যাবে? বেকার হয়ে যাবে, হাদিস গ্রহণযোগ্য হবে না। আসলে কোরআন মাজিদের পরে পরে স্থান পেয়েছে বুখারী মুসলিম, চারটিখানি কথা নয়। বুখারী মুসলিম স্থান পেয়েছে কোরআন মাজিদের পরে পরে। আসলে কত সতর্কতা অবলম্বন করলেন যে তুমি যদি একজন পশুকে এভাবে আ করে ডাকতে পারো, তারপর তোমার হাতে কিছু নেই, তোমার কাছে হাদিস নিলে আমার হাদিস মিথ্যা হতে পারে, এটা কোনো সন্দেহ থাকতে পারে না। হাদিস গ্রহণ করেনি। তাহলে কোনো মা কোনো বাচ্চাকে হাতে কিছু নেই ডাকলে সে মিথ্যুক মা। কোনো ব্যক্তি কোনো পশুকে এইভাবে ডাকতে পারে না, কেন সে মিথ্যুক। আল্লাহ রসুল তাকে মিথ্যুক বলে প্রমাণ করেছেন। যাও, আর আমরা হাদিসের বেশি বিস্তারিত করব না, একটা হাদিস বলে শেষ করব। অনেকগুলো কোরআন মাজিদের আয়াত ছিল, অনেকগুলো হাদিস ছিল, আমরা একটা হাদিস বলে আজকের আলোচনা শেষ করব। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রত্যেক দিন ফজর সালাতের শেষে তিনি মানুষের দিকে মুখ করে বসতেন, যেভাবে আজকে বসে আছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দিকে মুখ করে বসতেন এবং বলতেন, আজকে তোমাদের কেউ কোনো স্বপ্ন দেখেছো কি? কোনো সাহাবী যদি স্বপ্ন দেখতেন তাহলে তার তাবির করে দিতেন যে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে এই, এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে এই। এখন বর্তমানে সমাজে স্বপ্ন স্বপ্নের ব্যাখ্যা করা যাবে না, ঠিক হবে না, স্বপ্নের ব্যাখ্যা করা ঠিক হবে না। সেটা সত্যও হতে পারে, মিথ্যাও হতে পারে, স্বপ্ন ঠিকও হতে পারে, মিথ্যাও হতে পারে। এখন এই স্বপ্নের তাবির কোনো আলেম ওলামা করতে পারে না, কোনো বলতে পারে না কি হবে স্বপ্ন থেকে, এটা বলতে পারে না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেন, তাবির করে দিতেন এই স্বপ্নের এই এই এই।
তখন তিনি সঙ্গী সাথীকে বললেন যে আজকের মধ্যে তোমরা কি কেউ রাত্রে স্বপ্ন দেখেছ? তো সাহাবীগণ বললেন জি না আল্লাহ রসুল, আমরা কেউ স্বপ্ন দেখিনি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি আজকে রাত্রে একটি স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখেছি? যে দুজন লোক আসলো এবং আমাকে উঠিয়ে নিয়ে চলে গেল মরু পবিত্র মরুভূমিতে। কোথায় নিয়ে গেলেন? পবিত্র মরুভূমিতে, সম্ভবত শাম অথবা সিরিয়া, শাম অথবা সিরিয়ার দিকে আমাকে নিয়ে গেলেন। আমি যেতে যেতে দেখলাম যে একটি মানুষকে চিতভাবে শুইয়ে দিয়ে লোহার সারাশি দিয়ে তার গালকে চিরে দেওয়া হচ্ছে, লোহার আকর্ষি দিয়ে তার গালকে চিরে দেওয়া হচ্ছে। আমি বললাম তাদের দুজনকে যে এরা কারা? তখন দুজন বললেন যে সামনে চলুন, আরও কিছু আছে। আমি সামনে চললাম, যেতে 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 দেখলাম যে একজন মানুষের মাথাকে পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে। আবার যখন পাথরটা ছিটকে চলে যাচ্ছে, ওই পাথরটা আনতে যেয়ে পুনরায় তার মাথাটা ঠিক হয়ে যাচ্ছে। বিস্তারিত তিনি আলোচনা করলেন। এ হাদিস থেকে যেটা আমরা পেশ করব, মানে এক একটা করে ঘটনা পেশ করেছেন, আর তারা দুজন বলেছে সামনে চলুন, সামনে চলুন, সামনে চলুন। তাদেরকে নিয়ে যেতে যেতে অনেকগুলো হাদিস বর্ণনা করলেন। এখানে শেষ হাদিস যেটা প্রথমে সেটা বললাম যে একজন মানুষকে শুইয়ে দিয়ে তার লোহার আকর্ষে দিয়ে তার গালকে ছিঁড়ে ফেলা হচ্ছে। আমি দুজনকে জিজ্ঞাসা করলাম, এ কে, কেন এই ব্যক্তির গালকে চিরে দেওয়া হচ্ছে? আর একদিকের গাল যখন একদিককে নিয়ে যাচ্ছে তখন অপর দিকের গালটা ঠিক হয়ে যাচ্ছে, কে এই ব্যক্তি? তখন তারা বললেন যে এই ব্যক্তি হচ্ছে মিথ্যুক, এই ব্যক্তি মিথ্যা কথা বলতো, এ ব্যক্তি মিথ্যা গ্রহণ করত, মিথ্যাকে মানত, মিথ্যা রটাতো, তার দ্বারা সমাজে মিথ্যা রটাতো, মিথ্যা কথা বলতো, আর এর কারণে তার গালের মধ্যে লোহার আকর্ষী ভরে তার গালকে চিরে দেওয়া হচ্ছে। আর এটা কতদিন পর্যন্ত হতে থাকবে? কিয়ামত অবধি হতে থাকবে। তাহলে মিথ্যা কথা বললে মানুষের গালকে চিরে দেওয়া হবে লোহার আকর্ষী দিয়ে, আর এটা একদিক চিরবে অপর দিক ঠিক হয়ে যাবে, একদিক চিরবে তারপর আর এক গাল ঠিক হয়ে যাবে, এক গাল চিরবে আর এক গাল ঠিক হয়ে যাবে। এই শাস্তি ভোগ করতে থাকবে যারা মিথ্যা কথা বলবে, যারা মিথ্যার আশ্রয় নেবে। আমরা পরিশেষে বলতে চাইছি যে আপনারা মিথ্যাকে পরিহার করুন, মিথ্যা ত্যাগ করুন, সত্যকে গ্রহণ করুন। সত্যকে গ্রহণ করলে ইনশাল্লাহ জান্নাত হবে, আর মিথ্যা গ্রহণ করলে ইনশাল্লাহ জান্নাত হবে না।
আসলে সত্য কথা দিয়েই মানুষের ইবাদত আরও মজবুত হয়, ইমানি জজবা আরও বাড়ে, মিথ্যার আশ্রয় নিলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়। আমরা এই হাদিসটাকে সামনে রেখেই সকলেই আমল করব যে আমরা মিথ্যা কথা বললে আমাদের গালকে লোহার আকর্ষি দিয়ে চিরে ফেলা হবে, লোহার আকর্ষি দিয়ে চিরে ফেলা হবে। এই হাদিসটাকে স্মরণ করে আজকে আমরা উঠব। কেউ কারো ওপর মিথ্যা কথা বলে কারো ওপর আমরা অপবাদ দেব না। এ বর্ণে অনেকগুলো হাদিস আছে, তার মধ্যে একটা হাদিস আব্দুল্লাহ ইবনে আমর বলছেন যে আল কাবায়রু ইশরাকু বিল্লাহ, সবথেকে বড় শিরিক, সবথেকে বড় পাপ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা, উকুকুল ওয়ালিদাইন, তারপরে পিতামাতার অবাধ্য হওয়া, ওয়াকাতলুন নাফস, তারপরে মানুষকে হত্যা করা, ওয়ায়ামিনুল গমুস, মিথ্যা মিথ্যা কসম করা, এটা মিথ্যা, ওয়াফি রায়াতিন আনাস ওয়া শাহাদাতে জোর, মিথ্যা সাক্ষ্য প্রদান করা, এটা হচ্ছে মিথ্যা। যাক, আমরা আগে আর বাড়বো না, আমরা এই হাদিসটা নিয়ে উঠব যে মিথ্যা কথা বললে মানুষের গালকে চিরে দেওয়া হবে, এই অবস্থায় কাল কিয়ামতের মাঠে উঠবে। আল্লাহ তুমি সকল মানুষকে যাতে মিথ্যা পরিহার করার এবং সত্যকে গ্রহণ করার তৌফিক দান করো, সকল বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা আজকে সাপ্তাহিক ইজতেমায় উপস্থিত হয়েছে, আল্লাহ তুমি এদেরকে জান্নাতবাসী করো।